গতকাল ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে একটি ফাইনাল ম্যাচ ছিল, ইয়াং টাইগার্স আন্ডার 14 ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল ছিল। সেই ফাইনালে টাঙ্গাইল অনূর্ধ্ব 14, ময়মনসিংহ অনূর্ধ্ব 14 জেলা দল মোকাবেলা করেছিল। গতকালকে ফাইনাল ম্যাচে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আজকে আমার এই ভিডিও। অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে ফাইনাল ওভারে, 6 বলে প্রয়োজন ছিল মাত্র 8টি রানের। এই 8টি রানের তারা ছিল 6 বলে ময়মনসিংহকে জিত। একটা অফ স্পিনার বলার এই লাস্ট ওভারটা করতে এসেছিল, তার নামটা আমার সঠিক জানা নাই। টাঙ্গাইলের অফ স্পিনার বলার, সে দারুণ বোলিং করেছিল, সেই বিদায় হয়তো বা তাকে লাস্ট ওভার দেওয়া হয়েছিল। তো যাই হোক, আসল কথা হচ্ছে লাস্ট ওভারে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে অনাকাঙ্ক্ষিত কিছু আম্পায়ারের সিদ্ধান্ত ছিল, সেই সিদ্ধান্তটাকে বলার মেনে নিতে পারে নাই। আমি যদি বিশেষ করে বলি, 1 বলে 2 রানের প্রয়োজন ছিল, সেই মুহূর্তে আম্পায়ার একটা কল করে হোয়াইট এবং সাথে রান আউট হয়। রান আউট হয়েছে, কিন্তু হোয়াইট কলটা কোনোভাবেই বলার মেনে নিতে পারে নাই, এমনকি টাঙ্গাইলের কোচিং স্টাফরা পর্যন্ত মেনে নিতে পারে নাই। সেই সূত্র ধরে তারা মাঠ ত্যাগ করে, ড্রেসিং রুমে কিছুক্ষণ আলোচনা করে, আলোচনা করার পরে তারা মাঠ ত্যাগ করে হোটেলে চলে যায়। এই যে এখান থেকেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা তৈরি। তারপরে একটা মারামারি পরিবেশ তৈরি হয়েছিল। মারামারি হয়েছে এরকমটা আসলেই না, কিন্তু হ্যাঁ, পরিবেশ তৈরি হয়েছিল মারামারির। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এটাই বলতে চাচ্ছি যে কোনো না কোনোভাবে যদি এই ভিডিওটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে পৌঁছায় অথবা কোনো সংশ্লিষ্ট কর্মকর্তা যদি দেখে থাকেন গেম ডেভেলপমেন্টের, তারা যেন অবশ্যই এই বিষয়টা একটু নিয়ে বিবেচনা করেন যে নিরপেক্ষ ভেন্যুতে ফাইনাল দেওয়া যায় কিনা। যেমন গতকালকে স্বাগতিক ছিল ময়মনসিংহ, টাঙ্গাইল ছিল হচ্ছে বাইরে, তো নিরপেক্ষ ভেন্যু হয়নি। এমনকি নিরপেক্ষ আম্পায়ার দ্বারা এইসব ফাইনাল ম্যাচগুলো পরিচালনা করা উচিত। তাহলে আমার মনে হয় এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো হয়তো বা আর কখনোই ঘটবে না। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কারণে আমাদের ক্রিকেটারদের মধ্যে যে একটা বন্ধুত্ব সেটা নষ্ট হয়, এমনকি একটা জেলার যে একটা সম্পর্ক সেটাও নষ্ট হয়। বয়সভিত্তিক ক্রিকেটের যে ম্যাচগুলো হয় সেই ম্যাচগুলো যাতে করে ফাইনালটা, বিশেষ করে অ্যাটলিস্ট ফাইনালটা নিরপেক্ষ ভেন্যু, নিরপেক্ষ আম্পায়ার দ্বারা পরিচালনা করা হয়, তাহলে আমার মনে হয় না এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটবে।